এই হচ্ছে ডেক, এইরকম 5 থেকে 6 ডেক যায় প্রতিদিন। এই মশলাটা দিয়ে মূলত ওনারা খিচুড়িটা তৈরি করে থাকেন।
খিচুড়ির জন্য আলাদা স্পেশাল মশলা করা হয়, যেটা নর্মালি আপনার ভুনা খিচুড়িতে হয় না।
ঘরোয়া হোটেলের যে মশলা আর এই মশলা সেম।
সেম। আমরা যে মশলাটা ইউজ করি, অন্য অন্য খিচুড়িতে এই মশলাটা ইউজ করে না, এই কারণে আমাদের খিচুড়িটা ফেমাস।
আজকে এই খিচুড়িটা খাও, এরপর এটা রিভিউ করে জানো যে আসলে খিচুড়িটা কেমন, এখানে আসা সার্থক নাকি।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে সাডেনলি আমাকে আদিব ব্রো ফোন দিছে। আর এখন আসার পর দেখতেছে যে আদিব ভাইয়ের সাথে সাথে সজীব ভাই আছে, আরাফাতও আছে, ক্যামেরায় আছে আদিব। ওরা প্ল্যানিং করছে আজকে খিচুড়ি খাওয়ার জন্য, প্ল্যানিং করে আমাকে নিয়ে আসছে। দেখি কোথায় নিয়ে যায়, এখনো জায়গা বলে নাই, হয়তো সেনজি ঠিক করছে, আমাকে এখনো লোকেশন বলে নাই যে আসলে কোথায় যাব। যদি মনে হয় খিচুড়ি ভালো হয়নি তাহলে কিন্তু এটার পানিশমেন্ট আদিব তোমাকে পেতেই হবে। এত কষ্ট করে আমরা বাসা থেকে বের হইছি বৃষ্টি দিয়ে, সবাই ছাতা নিয়ে, এটা যদি অর্থিত না হয় তাহলে আদিব তোমার জন্য ডেয়ার আছে, একটা কঠিন ডেয়ার হবে ভাই। ওকে ফাইন, দেখা হচ্ছে লোকেশনে, আমি এখনো জানি না কোথায় যাচ্ছি। Ghorona hotel and restaurant, তো এখানে অনেক রকমের খাবারের আইটেম আছে।
আমাদের রেস্টুরেন্টটা এখন পর্যন্ত 15 বছর যাবত চলতেছে। এখানে সব ধরনের খাবার, সকালের নাস্তা, দুপুরের খাবার, কাচ্চি, গরু মুরগি, খাসি, চিকেন বিরিয়ানি, মাছ, তারপর রাতের খাবার, বিকালের খাবার, গ্রিল, নান, চাপ, শিক সবই পাওয়া যায়।
সবচেয়ে ফেমাস আইটেম কোনটা?
খিচুড়ি, খিচুড়িটা সিগনেচার আইটেম আমাদের।
খিচুড়িটা, এটা সিগনেচার আইটেম আপনাদের। কি কি খিচুড়ি পাওয়া যায়?
গরুর খিচুড়ি, খাসির খিচুড়ি, মুরগির খিচুড়ি, ডিম খিচুড়ি।
এই খিচুড়িটা এত ফেমাস হওয়ার কারণ কি? থেকে এটার
অন্য সব খিচুড়ি থেকে আমাদের খিচুড়িটা একটু নরম প্রকৃতি, এবং আমরা যে মশলাটা ইউজ করি অন্য অন্য খিচুড়িতে এই মশলাটা ইউজ করে না, আমরা সিক্রেট একটা রেসিপি ইউজ করেছি, এই কারণে আমাদের খিচুড়িটা ফেমাস।
সিক্রেট কোনো মশলা বা রেসিপি থাকে? আচ্ছা,
24 ঘন্টা খোলা থাকে, 24 ঘন্টা সবসময় পাওয়া যায়।
24 ঘন্টা আর সবসময় খিচুড়িটা পাওয়া যায়। আচ্ছা, বিফ খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি আছে, আর হচ্ছে আপনার খাসির খিচুড়ি আছে।
খাসির খিচুড়ি
এর মধ্যে সবচাইতে বেস্ট কোনটা রেকমেন্ড করার মতো?
সব থেকে বেশি বেশি আমাদের চলে হচ্ছে সব থেকে গরুর খিচুড়িটা।
বিফ খিচুড়িটা কত করে প্রাইসটা?
জি, বিফ খিচুড়ি। আমাদের গরু আর খাসিটা হচ্ছে 250 আর মুরগিটা হচ্ছে 220।
ঠিকানাটা
মগবাজার মোড়ে ঘরোয়া রেস্টুরেন্ট বললেই হবে।
চৌরাস্তার মোড়।
মগবাজার মোড় চৌরাস্তা ঘরোয়া চৌরাস্তা ঘরোয়া রেস্টুরেন্ট বাটার অপোজিটে।
ভালো একটা স্পেস আছে, বসার অনেক পরিমাণ জায়গা আছে। শনির আখড়া থেকে আসছি একটা কারণে, এখানে খিচুড়িটা নাকি ওয়ান অফ the best khichuri, এটাই আজকে আমরা দেখব।
এটা আপনার খিচুড়ির মশলা, যেমন আজকে আমি বসাইছি, আমাদের এরকম মানে খিচুড়ির জন্য আলাদা স্পেশাল মশলা করা হয়, যেটা নর্মালি আপনার ভুনা খিচুড়িতে হয় না।
এটাই হচ্ছে সেই সিক্রেট মশলা, আর এই মশলাটার কারণেই ওনারা দাবি করতেছেন যে ওনাদের খিচুড়িটা সবার থেকে একটু ব্যতিক্রম।
খিচুড়ির, হ্যাঁ, সিক্রেট মশলা। হ্যাঁ হ্যাঁ।
এই মশলাটা দিয়ে মূলত ওনারা খিচুড়িটা তৈরি করে থাকেন।
মতিঝিলের যে ঘরোয়া ছিল তার আরেক বাড়ি ঘরোয়া মনে করেন, এটা মনে করেন তার আমার উস্তাদ ছিল মতিন বাবুর্চি।
মতিঝিলের যে বিখ্যাত ঘরোয়া হোটেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতিঝিল হ্যাঁ বিখ্যাত মনে করেন মশলা। এই মশলার কোনো পরীক্ষা হয়েছে, এই মশলার পরীক্ষাও হয়েছে। এই মশলা মনে করেন এক মাস রাখলেও কিছু হইতো না,
আচ্ছা, ঘরোয়া হোটেলের যে মশলা আর এই মশলা সেম, মালিক কি এক নাকি আলাদা?
সেম, একবারে সেম। মালিক চেঞ্জ হয়েছে, এরা একটু ভেজাল হয়েছিল, তাই মনে করেন এইগুলো মানে এর মালিক ছেড়ে দিছে এনে বর্তমান।
আচ্ছা, সর্বপ্রথম ঘরোয়া কি ওইটা ছিল না এটা?
না ওইটা।
এই হচ্ছে ডেক, এইরকম 5 থেকে 6 ডেক যায় প্রতিদিন। চিকেন খিচুড়ি আমরা অর্ডার করছিলাম আর আমাদের খিচুড়ি আসতেছে। আপনি কত বছর ধরে আসছেন এইখানে?
এখানে আমি 5 বছর ধরে আছি।
তুমি তো অনেক জায়গায় ভিডিও টিডিও করছো, তো এই জায়গায় তো কখনো আসো নাই, তো এই কারণে আমি আজকে তোমার এখানে খিচুড়িটা খাওয়ানোর জন্য এত দূর থেকে কষ্ট করে নিয়ে আসছি। আজকে এই খিচুড়িটা খাও, এরপর এটা রিভিউ করে জানো যে আসলে খিচুড়িটা কেমন, এখানে আসা সার্থক নাকি।
সেটা তো খাওয়ার পর বোঝা যাবে, তবে এটা আমি বলতে পারি যে খিচুড়িটা দেখতেই অনেকটা লোভনীয়। এই সেই খিচুড়ি, যে খিচুড়ি খাওয়ার জন্য আমরা শনির আখড়া থেকে মগবাজার আসছি, চিকেন খিচুড়ি। আর এই চিকেন খিচুড়িটার প্রাইস হচ্ছে 220 টাকা। 220 টাকাতে এই পরিমাণ রাইস, এই হচ্ছে একটা চিকেনের লেগ। পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে পরিমাণটা, দারুণ। খিচুড়ির যে রাইসটা, এইটা একটু মাখা মাখা টাইপের, রাইসের টেক্সচারটা এটা খুবই ভালো, দেখতে যেমন খেতেও খুব মজা। পাকিস্তানি মুরগি, মাংসটাও সফট। চিকেন দিয়ে খিচুড়িটা ট্রাই করি, দারুণ খিচুড়ি। আপনি যদি মগবাজার আসেন, মগবাজার চৌরাস্তার আশেপাশে যদি কোনো ভালো হোটেলে খিচুড়ি ট্রাই করতে চান, তাহলে আমি রেকমেন্ড করব মগবাজারের ওয়ান অফ the best khichuri এই ঘরোয়ানা হোটেলের খিচুড়ি। অর্থিক, আপনি ট্রাই করতে পারেন, অবশ্যই ট্রাই করতে পারেন। চিকেনের সাইজটা যদি আরেকটু বড় হতো তাহলে আরেকটু বেটার হতো। চিকেনের সাইজটা একটু বড় হলে তাহলে এই রাইসের সাথে এই চিকেনটা একদম পারফেক্টভাবে ম্যাচ করতো। এই ছিল আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিভেদে স্বাদ ভিন্ন হতে পারে।
আমার কাছে মনে হচ্ছে যদি আমি এটা 10-এর ভিতরে 9 দিই সেটাও কম হবে। চিকেনের টেস্টটা ওভারঅল ভালো ছিল, এক কথায় অসাধারণ। সেই।
শনি আখড়ার থেকে এখানে আসা সার্থক, খিচুড়ি খেয়ে বুঝতে পারছি।
সার্থক।
হ্যাঁ, 100%। 10-এর মধ্যে 10-এই দিতে হইব, 11 থাকলে 11 দিয়ে দিতাম।
দূর থেকে যেহেতু আপনাদের সবাইকে আনছি, একটা ভালো রিভিউ দিছে, তখন আমার কাছে মনে হচ্ছে আমি আসলে সাকসেস আজকের দিনের জন্য। এই খিচুড়িটা আপনি ঝোল ছাড়া খাইতে পারবেন, তো আমার কাছে মনে হয় এটার অ্যারোমা, এটা ঝোল ছাড়া খাওয়ার যে একটা মজা, এটা আসলে ডিফারেন্ট। আমি 10-এর মধ্যে 10ই দিব, কারণ এটা আমার ফেভারিট। অলওয়েজ আমি এখানে খাই, আমার এই খিচুড়িটাই ভালো লাগে। মগবাজারের মধ্যে বেস্ট খিচুড়ি।